রয়েছে, গোলাপের মধ্যে রয়েছে। এই জামদানি দাম থাকছে মাত্র মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
এই দেখুন অল ওভার এরকম কাজের মধ্যে আসছে, আঁচল পোর্শন এরকম চলে আসছে গোলাপ ডিজাইনের মধ্যে, মাত্র মাত্র 220। নাইটি শুরু হচ্ছে মাত্র আর মাত্র, এই দেখুন নাইটি মাত্র 115 টাকায় নাইটি। এই দেখুন মাত্র মাত্র 115 টাকায় নাইটি পেয়ে যায়, মাত্র 100 পিওর কটনের মধ্যে রয়েছে, মাত্র 100 কুর্তি, এখানে কুর্তি পেয়ে যায় মাত্র আর মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
পিওর কটন থাকছে, মাত্র 85 টাকা।
যেটা বলেছি 70 টাকা কুর্তি অবশ্যই আপনি পেয়ে যাবেন, 70 টাকা কুর্তি। এই দেখুন 70 টাকা করে কুর্তি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো 70, হ্যাঁ 4 পিসের সেট থাকছে, বান্ডিল বাই নিতে হবে, কোনো এক পিস দু পিস এখান থেকে কেটে বিক্রি করা যাবে না।
4 পিসের সেট থাকছে,
এই দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, আমার কুর্তির প্রচুর ডিজাইন রয়েছে। এই দেখুন এখানে প্রচুর ডিজাইন আছে কুর্তির, এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে। দাস শাড়ি করে একবার আসতে হবে, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে, এটার দাম থাকে 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85।
এই দেখুন এই একটা রয়েছে 120 টাকা, 120 টাকা।
দারুণ দারুণ কালেকশন,
হ্যাঁ এই একটা রয়েছে, এটার দাম থাকে 110 টাকা। এই একটা রয়েছে 90 টাকা। এই একটা রয়েছে নাইরার মধ্যে রয়েছে, এর দাম থাকবে 170 টাকা। এই একটা রয়েছে 170 টাকা।
অবিশ্বাস্য। নমস্কার দাদা, আবারও চলে এলাম অনেকদিন বাদে।
নমস্কার, একদম একদম।
তো আজকে মেনলি কি কালেকশন দেখাবে?
যেহেতু আমার সামনে জামাই ষষ্ঠী রয়েছে, সেই কারণে জামদানি অফার তো রয়েছে, তার সাথে রয়েছে তাঁতের শাড়ি, ঠিক আছে। পুরোটাই ধামাকা থাকছে, পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। দাস শাড়ি কুটি কতটা কম প্রাইজের মধ্যে শাড়ি দিচ্ছে সেটাকে দেখতে হবে। 5টা দোকান ঘুরে আপনি মাল কিনবেন, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কতটা অফার রয়েছে আজকে। একদম প্রচুর দাম কমে গেছে। যারা এখান থেকে নিয়ে বিজনেস করতে চায় বা কারা মানে কেউ যদি মনে করে পাইকারি করবে, সেরকম ব্যবস্থা আমরা করে দেবো এখান থেকে। কেউ যদি মনে করে নতুন দোকান সাজাতে হবে, আমাদের স্টাফ গিয়ে সাজিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একবার বলে দিন।
অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, এটা একদম দাস শাড়ি কুঠির, একদম একদম একদম।
খুবই পরিচিত একটা দাস শাড়ি কুটির সবার কাছে, অনেকেই দাদাদের সাথে হাত মিলিয়ে ব্যবসা করছে।
হ্যাঁ অনেক দাদারা আমাদের যারা কাস্টমার রয়েছে, মানে পুরনো যারা কাস্টমার তারা তো জানে, যারা নতুন কাস্টমার আমাদের যুক্ত হতে চাইছে তাদেরকে বলবো একবার দাস শাড়ি কুঠিরে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝবেন কতটা কম প্রাইসের মধ্যে ইউনিক কালেকশন পাওয়া যায়। কুর্তি স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে, কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, তাহলে আপনি 70 টাকা কুর্তিটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তাহলে কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করছি। এই দেখুন হ্যান্ডলুম দিয়ে দেখাচ্ছি, উইথ বিপি, হ্যান্ডলুম মানে উইথ বিপি, ঠিক আছে।
তো আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
এই দেখুন ফার্স্ট কালেকশন, এই দেখুন এটা হচ্ছে অল বডি, অল বডি এরকম চলে আসছে, অল বডি এরকম কাজের মধ্যে আসছে, ঠিক একদম একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, বডি থাকছে এরকম, আঁচল আঁচল বসে এরকম থাকে, এটা দাম থাকে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
টোটালটা সুতোর উইভিং ওয়ার্ক থাকছে, মাত্র 180।
এই দেখুন 135 টাকা হোলি প্রিন্ট যেটা বলা হয়, 135 টাকায় বাটি প্রিন্টের মধ্যে রয়ে যাচ্ছে 135 টাকায়।
এই কালার তো একদম গ্যারান্টি থাকে।
মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাচ্ছে এবং কালার তো ফুল গ্যারান্টি, উইথ বিপি রয়েছে, হ্যান্ডলুম মানে উইথ বিপি, প্রত্যেকটা শাড়িতে আমাদের বিপি 135 টাকা রয়েছে।
এই কালার তো এটার দাম কি রাখছেন? মাত্র 135 টাকা।
হ্যাঁ, আর জামদানি রয়েছে মাত্র মাত্র 135 টাকায় জামদানি দেবে। দাস শাড়ি করে দিচ্ছে মাত্র 135 টাকায় জামদানি।
কি বলছেন, এখানে তো মাথা নষ্ট করা দাম বলছে।
একদম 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 আপনি এসে মাল মিলিয়ে নিয়ে যাবেন, ভিডিওটা আপনি আসবেন চালিয়ে মালটা মিলিয়ে নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। 135 টাকায় জামদানি প্রত্যেকটা শাড়িতে, মানে প্রত্যেকটা শাড়ি বলতে কি প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কালার গ্যারান্টি রয়েছে, কালার উঠে গেলে আপনি রিটার্ন করতে পারবেন।
প্রত্যেকটা মালে তো কালার গ্যারান্টি থাকছে।
আর কোনো মাল যদি আপনি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিয়ে যাবেন, সেরকম ব্যবস্থা। দাস এখানে তার থেকে শুরু করে বাচ্চাদের প্যান্ট, বেড়া, নাইটি, মানে কি বলে এভরিথিং সবকিছু পাওয়া যায়।
কি কি পাওয়া যায় একটু বলবেন আপনার কাছে?
একটা দোকান সাজাতে গেলে যা, হ্যাঁ total item A to Z সবকিছু পাওয়া যায়।
টোটাল আইটেম পাওয়া যায় A to Z।
কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। 11 টাকা করে আপনি পেয়ে যাবেন বাচ্চাদের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 11 টাকা, ঠিক আছে, মাত্র 11 টাকা বাচ্চাদের প্যান্ট স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
এই দেখুন একটা খুলে দেখাচ্ছে, মাত্র 11 টাকা। এই দেখুন 11 টাকা এরকম বাচ্চাদের প্যান্ট পেয়ে যাচ্ছেন 11 টাকা থেকে, ঠিক আছে, একদম।
11 টাকা,
আর ব্লাউজ রয়েছে মাত্র 28 টাকা, মাত্র মাত্র 28 টাকায় ব্লাউজ শুরু হচ্ছে।
মাত্র 28 টাকায় ব্লাউজ,
দাস শাড়িগুলিতে মাত্র 28 টাকা থেকে স্টার্টিং রয়েছে, একদম না, হ্যাঁ হিউজ, হ্যাঁ একদম হিউজ স্টক রয়েছে।
অবিশ্বাস্য দামটা। এদিকে তো ব্লাউজের প্রচুর হিউজ স্টক রয়েছে দেখতে পাচ্ছি,
এই দেখুন জামদানি শুরু হচ্ছে এই যে 180 টাকা। এই দেখুন, হ্যাঁ 180 টাকা জামদানি, সব জামদানি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
এই দেখুন আমকলকা আমাদের রয়েছে মাত্র 180 টাকার মধ্যে। এই দেখুন খাদি রয়েছে, বেগমপুরি যেটা বলা হয়, খাদি বেগমপুরি। এই দেখুন ছোট বড় পার, এটা বড় পার রয়েছে আর ছোট পার রয়েছে।
এটা তো
সানফ্লাওয়ারের মধ্যে দেখাচ্ছে, এই দেখুন এটার দাম থাকে মাত্র মাত্র 199 টাকা। এগুলো আগে 230 টাকা, 40 টাকা, 250 টাকা আমরা বিক্রি করেছি, বর্তমান দাম রয়েছে মাত্র মাত্র 199 টাকা।
199 টাকা,
অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে, প্রিন্ট গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। এই একটা রয়েছে প্রিন্টের মধুবনী প্রিন্ট যেটা বলা হয়, ঠিক আছে, এটার দাম থাকে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এরকম ধরনের খাদির মধ্যে, সব খাদি যেটা বলা হয়, ঠিক আছে। এবং তাঁতের শাড়ি, এই দেখুন তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে, কিন্তু হ্যাঁ ওটা সম্পূর্ণ হকার আইটেম, কোনো ব্র্যান্ডেড মাল নয় ওটা।
মাত্র 75 টাকা।
এই দেখুন তাঁতের শাড়ি এটা রয়েছে, এটার দাম থাকে মাত্র আর মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা পেয়েছেন এরকম ধরনের তাঁতের শাড়ি। এই একটা রয়েছে 280 টাকা। এই দেখুন অল বডি কাজের মধ্যে রয়েছে, এই দেখুন, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
যারা আসতে পারছে না তাদের জন্য তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।
আপনি ভিডিও কলে মাল দেখবেন, পছন্দ করবেন, যত টাকার মাল আপনি কেনাকাটা করবেন 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাদ বাকির হাতে মাল পেয়ে পেমেন্ট করবেন। কারণ আমাদের টাকাটা আগে কুরিয়ার শিপিং চার্জ যেটা বলা হয় আগে পে করতে হয়, এর জন্য আপনি যত টাকারই মাল নেবেন শিপিং চার্জ হিসাবে 30% আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এই একটা তাঁতের শাড়ি রয়েছে 260 টাকা, হ্যাঁ, প্রত্যেক মানে সব তো দেখানো সম্ভব না, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো।
তাঁতের শাড়ি তো হিউজ কালেকশন রয়েছে,
কারণ একটা ভিডিও অনেকটা লং হয়ে যাবে, অনেক দাদারা ধৈর্য ধরে থাকতে পারে না, সেই কারণে কম বেশি ওদের দেখিয়ে দিচ্ছি সব রকম, ঠিক আছে। জামদানি রয়েছে, গোলাপের মধ্যে রয়েছে। এই জামদানির দাম থাকছে মাত্র মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা,
এই দেখুন অল ওভার এরকম কাজের মধ্যে আসছে, আঁচল পোর্শন এরকম চলে আসছে গোলাপ ডিজাইনের মধ্যে, মাত্র মাত্র 220 টাকার মধ্যে রয়েছে। এই একটা রয়েছে ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে জামদানি। এই দেখুন এই একটা রয়েছে 230 টাকা, মাত্র 230 টাকা, একদম দারুণ।
অনলি 230 টাকা। দারুণ একটা কালেকশন।
অল ওভার কাজ রয়েছে, দেখুন অল ওভার কাজ রয়েছে, কোনো গ্যাপ নেই, অল ওভার কাজ রয়েছে।
আঁচলটা একটু দেখাবেন।
আসল পোর্শন এরকম চলে আসছে, ঠিক আছে।
দারুণ দারুণ কালেকশন।
এর দাম থাকছে মাত্র মাত্র 230 টাকা।
যারা এক পিস দু পিস নেবে ভাবছে, তো তাদের জন্য থাকছে।
হ্যাঁ, তাদেরও হবে, কিন্তু ওটা মানে প্রিপেডে করতে হবে, ওটা কোনো সিওডি আসবে না। যারা মনে করে 5,000 10,000 টাকা মাল কেনাকাটা করবে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আর যারা 2-4 পিস কেনাকাটা করবে সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হবে। যেহেতু সামনে জামাই ষষ্ঠী, আপনি পাইকারি রেটে আপনি 1 পিস 2 পিসও পেয়ে যাবেন স্যাম্পেল হিসাবে, ঠিক আছে।
আর যারা মনে করছে তো নতুন ব্যবসা শুরু করবে, তো তাদের জন্য তো একদম পারফেক্ট সময়।
হ্যাঁ, তাদের জন্য তো কথা নেই একদম। তা পারফেক্ট সময় যেরকম রয়েছে, সামনে জামাই ষষ্ঠী রয়েছে এবং দাস শাড়িগুলো একবার ভিজিট করতে হবে। ভিজিট না করলেও আপনি বাড়ি বসে ভিডিও কল করবেন, মাল পছন্দ করবেন, আপনি পেমেন্ট করবেন, অ্যাড্রেস পাঠাবেন, আপনার অ্যাড্রেসে মাল পৌঁছে যাবে। যদি বেঙ্গলের মধ্যে হয় 3 থেকে 4 দিনের মধ্যে মাল পৌঁছে যাবে তার বাড়িতে, ঠিক আছে। এরকম ধরনের জামদানি পেয়ে যাচ্ছে বেলপাতা জামদানি মাত্র মাত্র 220 টাকা। ভাই দেখুন মাত্র 220 টাকা ডিজাইন দেখুন কতগুলো ডিজাইন আছে, মাত্র মাত্র 220 টাকা। দেখুন 220 টাকার মধ্যে, এই দেখুন 220 টাকা জামদানি দেখুন মাত্র মাত্র 220 টাকা। আর সুতির ছাপা শুরু হচ্ছে, কি বলবো, এই দেখুন মাত্র 80 টাকা, এই দেখুন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, এই দেখুন মাত্র 80 টাকা সুতির ছাপা শুরু হচ্ছে, ঠিক আছে, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
আর একটা রয়েছে 100 টাকা, এই 100 টাকার মধ্যে সুতির ছাপা দেখুন, 100 টাকা সুতির ছাপা পেয়েছে, এগুলো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে। 80 টাকা 100 টাকা গুলো এমব্রয়ডারি কাজের মধ্যে থাকে। নাইটি শুরু হচ্ছে মাত্র আর মাত্র, এই দেখুন নাইটি মাত্র 115 টাকায় নাইটি, এই দেখুন মাত্র মাত্র 115 টাকায় নাইটি পেয়ে যায়, মাত্র 100 পিওর কটনের মধ্যে রয়েছে, মাত্র 115 টাকায় নাইটি শুরু।
পিওর কটন থাকছে,
বাচ্চাদের প্যান্ট দেখুন, এই দেখুন বাচ্চা ছেলেদের প্যান্ট রয়েছে, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি গামছা রয়েছে, কি বলবো, লুঙ্গি রয়েছে, দেখুন লুঙ্গি দেখুন, এই লুঙ্গি যেহেতু আমাদের বাঙালির সবচেয়ে প্রিয় হচ্ছে লুঙ্গি, ঠিক আছে, যারা নিতে চায় লুঙ্গি সবকিছু মানে এভরিথিং, একটা দোকানে যা যা সাজানোর প্রয়োজন সবকিছু আপনি পেয়ে যাবেন। পেটিকোট মাত্র 85 টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে। কুর্তিতে স্টার্টিং রয়েছে, দেখুন কুর্তি, এখানে কুর্তি পেয়ে যায় মাত্র আর মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা,
যেটা বলেছি 70 টাকা কুর্তি অবশ্যই আপনি পেয়ে যাবেন, 70 টাকা কুর্তি, দেখুন 70 টাকা করে কুর্তি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো 70, হ্যাঁ 4 পিসের সেট থাকছে, বান্ডিল বাই নিতে হবে, কোনো এক পিস দু পিস এখান থেকে কেটে বিক্রি করা যাবে না।
4 পিসের সেট থাকছে,
এই দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, আমার কুর্তির প্রচুর ডিজাইন রয়েছে, এই দেখুন এখানে প্রচুর ডিজাইন আছে কুর্তির, এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে। রাজশাহী করে একবার আসতে হবে, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে, এটার দাম থাকে 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85।
এই দেখুন এই একটা রয়েছে 120 টাকা, 120, হ্যাঁ এই একটা রয়েছে, এটার দাম থাকে 110 টাকা।
দারুণ দারুণ কালেকশন,
এই একটা রয়েছে 90 টাকা। এই একটা রয়েছে নাইরার মধ্যে রয়েছে, এর দাম থাকবে 170 টাকা। এই একটা রয়েছে 170 টাকার মধ্যে নাইরার মধ্যে, দেখুন নাইরা রয়েছে, নাইরা কাটিং যেটা বলা হয় কুর্তি, 170 টাকার মধ্যে রয়েছে।
অবিশ্বাস্য অবিশ্বাস্য দাম থাকছে।
আর গ্রাউন্ড তো আমাদের রয়েছে, এই সাইডে গ্রাউন্ড আছে বড়, এই দেখুন যারা গ্রাউন্ড নিতে চায় এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রেটের মধ্যে রয়েছে, বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে সব রকম পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে গেলে যা যা প্রয়োজন সব রকম পেয়ে যাবেন। তাঁতের শাড়ি রয়েছে মাত্র আর মাত্র 75 টাকা। এই দেখুন 75 টাকা এরকম ধরনের আপনি তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 75 টাকায়।
ঠিক আছে।
এখানে ডাট টু ডাট মাল দেখতে পাচ্ছি এখানে
এই তো গাট্টু গাট রয়েছে, ফেন্সি শাড়ি রয়েছে, মাত্র এরকম ধরে আপনি শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরে শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এগুলো সুরাট আইটেম বলা হয় ফেন্সি শাড়ি। এই দেখুন একটা খুলে দেখাচ্ছে, একটা খুলে দেখাচ্ছি, এর দাম থাকে মাত্র আর মাত্র 80 টাকা। এই দেখুন 80 টাকা পেয়ে যাচ্ছেন, এরকম 80 টাকায়। কোটা, বাহা, নিমজরি, ভাগলপুরি, কাঞ্জিবরম, মোবাইল সব না, কাটা ছাড়া রিটার্ন রয়েছে, কাটা ছাড়া রিটার্ন অপশন রয়েছে, কোনো সমস্যা নেই যে আপনি বিক্রি করতে পারবেন না, মাল রিটার্ন করে নিয়ে যাবেন এক্সচেঞ্জ করে।
কোনো ছিঁড়া ফুটার ইয়ে থাকছে, রিটার্নেরও সুবিধা থাকছে।
হ্যাঁ, আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারেন। বিজনেস করতে গেলে যে অফারটা দিতে হয় সেটা আমরা সারা বছর দিয়ে এসেছি, এখনো দিচ্ছি। আপনি যেই শাড়িটা বিক্রি করতে পারবেন না আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে অন্য মাল আমরা আপনাকে দিয়ে দেবো, যাতে আপনার ব্যবসাটা থেমে না থাকে, ঠিক আছে। একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো, আরও রয়েছে কালেকশন, সব তো দেখানো যায় না। আজ এখানে শেষ করে নমস্কার, একদম নমস্কার।
এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।